আসসালামু আলাইকুম। এই যে কলার থোর, আমরা বলি কলার থোর, কলা মোচা অনেকে বলে। এটা কুচি কুচি করে ভালো করে, এটার ভিতরে কষ থাকে, কষটা ভালো করে কষলিয়ে ফেলাইছি, পরে সিদ্ধ দিলাম। এখন আমি বড়া বানাবো। আমি চিনিও না ভালো করে, এগুলা খাইছি কিন্তু বানাইতে দেখি নাই। সৌদি আরবে এসে তো ওইগুলা পাইছি না, বানাইছিও না, যে নতুন পাইলাম আজকে এত বছর পরে। আমার মা জিজ্ঞেস করছি, বলছে বড়া বানাইতে পারবে, ভাজি করতে পারবে এমনি। আমি বড়া বানাবো। কীভাবে বানাবো? যে একটু মানে চালের গুঁড়া দিয়ে বানায়, আমি ধরো মুসুরি ডাল দিলাম। তো মসুর ডাল, হলুদ, মরিচ, মিক্সড মশলা, কাঁচামরিচ, লবণ, পেঁয়াজ দিয়ে মাখাবো। এটা এর সাথে মাখায় বড়া বানাবো। গুঁড়া দিয়েছি, আর নাহলে হয় না, বন্ডিং হয় না এইভাবে। না, এখানে এমনি অল্প তেল দিয়ে বড়া এমনি বানাচ্ছি। আপনারা কীভাবে বানান আমাকে জানায়েন কমেন্ট করে। সবাই তো সব কিছু পারে না, আমি তো সব কিছু পারি না। আর এখানে সৌদি আরবে এসে রান্না শিখছি। আগে মার কাছে থাকতে তো অত রান্না করতাম না, মায়ে করে ফেলতো। এখন কলার মোচা অথবা কলার থোর এগুলা সৌদি আরবে আর পাই নাই কখনো। এই যে ফার্স্ট, এত বছর পরে ফার্স্ট পাইছি। এখন এটা তো দেশে খাইছি ঠিকই, বানাইতে শিখি নাই। এখন আম্মাকে জিজ্ঞেস করলাম, বড়া বানাইতে পারো? বড়া বানাই খাইবে। তো অর্ধেকটা আমি বড়া বানাই খাবো, আর অর্ধেকটা রেখে দিচ্ছি, কী করে দেখি পরে। আর আপুরা, আপনারা যদি জানেন কীভাবে খাইতে হয়, কীভাবে ভালো লাগে, তাহলে জানায়েন। অনেকেই মার বাড়িতে থাকলে, বাবার বাড়িতে থাকা সত্ত্বে কিন্তু রান্না বাড়া সহজে করে না মেয়েরা। হ্যাঁ, এবার দর গোছায়, মানে প্রায় মেয়েরাই এমন করে, মারা করে ফেলে। আর আমি বড় মেয়ে ছিলাম, আমি রান্না বাড়া করতাম না। এখন তারপরে শ্বশুরবাড়িতেও যাই নাই, টেলিফোনে বিয়ে হয়েছে আমার সৌদি আরব থেকে। তখন ফোনে বিয়ে হয়েছে, শ্বশুরবাড়ি দেয় নাই, এখানে নিয়ে আসছে। এখান থেকে আস্তে আস্তে একটু একটু করে শিখছি। প্রথম প্রথম পারতাম না রান্না করতে। আমার হাজব্যান্ডে প্রায় সময় একটু রান্না করে দিত, বলতো এইভাবে রান্না করে। এখন তো একটু একটু শিখছি, কিন্তু এখন কেমন হয় জানি না। আপুরা, আপনারা জানবেন আমার রান্না কেমন হয়। মানে খাওয়াইতে তো পারবো না, খাইতে কেমন হয়, কিন্তু এমনি রান্না মানে প্রসেস বা রান্না দেখতে কেমন হয় সেটা বলতাছি। কিন্তু এখন তো মশলা আস্তে আস্তে শিখছি। কলার মোচা জানি না, এই জন্য বলতাছি আর কি, যে এটা তো নতুন শিখলাম, নতুন রান্না করলাম আজকে, এই জন্য আজকে কথাটা মনে পড়ছে আমার।
আমার জীবনী মানে কিছুটা আপনাদের কাছে কথা বললাম। আছে শ্বশুর বাড়িতে, এই যে বললাম না, শ্বশুর বাড়ি গেলে হয়তো শিক্ষা হইতো। শ্বশুর বাড়ি গেলে তো মানে রান্না করতেই হবে, আর বিয়ে করলে স্বামীর তো রান্না করে খাওয়াইতেই হবে, যত বড় লোক হোক। হ্যাঁ, এটা সত্য। কারণ প্রত্যেক নারীর স্বামীরা চায় যে বউর হাতে রান্না খাই, এই জন্য শিখতে হয়, করতে হয়। আর মার বাড়িতে বসে বসে খাওয়া, মা তুলে তুলে খাওয়াইছে। তারপরে আমার মা বলতো, শিখো শিখো, শ্বশুর বাড়ি গিয়ে করতে হবে, মেয়েরা সব কাজ শিখে রাখতে হয়। বেগুন ভাজা করছি এখন, বেগুন ভাজা করতেছি। আর কলার থোর অথবা মোচা, যে যেটা চিনেন। আর এখানে হলো মাছের তরকারি। এখন বেগুন ভাজা করছি। সবাই তো মানে কাজ তো মার পেট থেকে শিখে আসে না, দেখে দেখে শিখে, মার কাছ থেকে শিখে, চাচির কাছ থেকে শিখে, বিয়ে হলে শ্বশুর বাড়ি থেকে শিখে, কারো কাছ থেকে শিক্ষা হয়। হ্যাঁ, এভাবেই শিখে, আইডিয়া করে শিখে। মেয়েদের আসলে সব কাজে শিক্ষা শিখে আসা দরকার, মানে শিখা থাকা ভালো, কারণ কোন সময় কোন কাজে লাগে, মেয়েদের ভাগ্য কখন কোথায় যায় কেউ বলতে পারে না। এই আমার মা এই কথাটা বলতেন যে শিখো শিখো, পড়ো পড়ো, লেখাপড়া করো, কখন কোনটা কাজে লাগে। হ্যাঁ, মেয়েদের ভাগ্য এমন হইতে পারে, এই হইতে পারে, ভাগ্য কোথায় নিয়ে যায়, শ্বশুর বাড়ি স্বামীর বাড়ি ভাগ্য লাগে, এমন হইতে পারে স্বামীর বাড়ি। বলতেন, সব কাজ শিখে রাখো, লেখাপড়া শিখে রাখো, হাতের কাজ শিখে রাখো, এগুলি কেউ নিবে না, লাগলে করবা, না লাগলে নাই, এটা কেউ ভাগ নিবে না, মানে শিক্ষার ভাগ কেউ নিতে পারবে না, অর্থের ভাগ, জমিনের ভাগ নিতে পারে। আমার মা সবসময় এটা বলতেন, আর বলতেন লেখাপড়া করো, লেখাপড়া করো। বেগুন ভাজা হয়ে গেছে। হ্যালো আপুরা, অনেক কথা বলে ফেললাম, মনে কিছু নেবেন না, শেয়ার করে ফেললাম, কিছু কথা শেয়ার করে ফেললাম। এই যে আমার রান্না হয়ে গেছে।